আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম এখন কাঁঠালের সময়। তা কাঁঠাল দিয়ে কি কি বানানো যায় তার প্রথম একটা রেসিপি আমি নিয়ে আসলাম, সেটা হচ্ছে কাঁঠালের তেলের পিঠে। কিভাবে বানাবেন এই পিঠেটা রেখে দেখে নিন এবং কিভাবে এই পদ্ধতিতে কিছু টিপস সহকার অবশ্যই যদি ফলো করেন তাহলে আপনারা কিছুদিন হলে এই কাঁঠালের রসটা রেখে দিতে পারবেন, সপ্তাহখানিক ভালো থাকবে। যখন সময় থাকবে বানায় নিতে পারেন। তাহলে পুরো রেসিপিটা দেখতে তাহলে থাকুন। এখানে আমি বিশাল বড় একটা গাছ পাকা কাঁঠাল নিয়েছি, এটা প্রায় প্রায় দশ থেকে পনেরো কেজি হবে। আমি পুরো কাঁঠালটাই আমি ব্যবহার করবো, কেন কি পুরো কাঁঠালের রসটা আমি এখানে জাল করে রেখে দেবো সপ্তাহখানিকের জন্য। আগে কাঁঠালটা খুব সুন্দর করে কেটে কাঁঠালগুলো উঠেই নেব আমি। আর অবশ্যই রসওয়ালা কাঁঠাল ব্যবহার করি, এখানে খাজা কাঁঠাল ব্যবহার করা যাবে না। দেখবেন যে যে কাঁঠালগুলো নরম এবং রস বেশি সেই কাঁঠালগুলোই ব্যবহার করে, তাতে কী হবে, রসটা বেশি পারফেক্ট হবে এবং মিষ্টি কাঁঠালটা ব্যবহার করতে হবে। এখন আমি কাঁঠালগুলো সব তুলে নিয়ে আওয়া লাগছে, তুলে নিয়ে তারপরে আঠিগুলো আঠিগুলো সাইডে রেখে দেবো। তারপরে কাঁঠালের রসগুলো আমি বের করে নেব। দেখুন আঠিগুলো এরম সাইডে ফেলায় রাখবেন। এই কাঁঠালের আঠিটি কিন্তু অনেক কিছু রান্না করা যায়, ভাজা খাজা বিভিন্ন রকমের কিছু করা যায়। এখন দেখুন আমি কাঁঠালগুলোর আঠিগুলো কিন্তু সাইডে, এখন এটা আমি স্যাটকাবো, হাত দিয়ে স্যাটকায় খুব সুন্দর করে আমি এখানে কাঁঠালের খালি রসগুলো বের করে আর যে আঁশগুলো ওই আঁশগুলো ফেলে দিতে হবে। এতে কি হবে, আমি যখন এটা আপনারা অবশ্যই ফলো করতে তাহলে থাকুন, দেখতে তাহলে থাকুন যে আমি কিভাবে করি, তাহলে আপনারা শিখে নিতে পারবেন এই কাঁঠালের মৌসুমে। এখন দেখুন আমার রস কিন্তু এটা কিন্তু চেটকানো হয়ে গেছে। এখন এটা চেলে নিতে হবে। কিভাবে আমি চেলে একটা চালন নেবেন, অবশ্যই এটা চালন নেবেন আর খুব সুন্দর করে চেটকাবেন। যে আঁশগুলো, এই আঁশগুলো সবসময় ফেলাই দেয়, খালি এই রসটাই কিন্তু আমাদের লাগবে। আর এখানে কিন্তু বহুত মানে অনেক এখানে কাঁঠালের রস হবে। এখানে আমি একটা চালন নিয়েছি, চালনের পর আমি ঢেলে দিই, তারপরে এই যে এরকম একটা চালন নেবেন, নিচে একটা ডিশ বসাই নেবেন, তারপরে এই কাঁঠালের কাঁঠালগুলো আমি সবগুলো আমি এইভাবে চেলে নেব। চেলে শুধু যে পিউরোটা বাইরে হবে কাঁঠালে, সেই পিউরোটাই কিন্তু ব্যবহার করা। যেটা আঁশ, এই যে দেখতেছেন আঁশ, এগুলো কিন্তু হয়তো আপনারা ফেলে দিতে পারেন, ফেলেই দিতে হবে, কেন কি এটা গরু ছাগল এসব খাওয়ানো যাবে না, তাহলে ওদের গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমার ছেলে নেওয়া কিন্তু হয়ে গেছে প্রায়, কেরমটা দেখুন কত রস কিন্তু বের হয়ে গেছে, একদম মনে হলো আমের রসের মতন। আর অবশ্যই কাঁঠালগুলো ভালো নেওয়ার জন্য চেষ্টা করে দেখুন কাঁঠালের এগুলো নেওয়া যাবে না, এগুলো ফেলে দিতে হবে। এখন আমার কাঁঠালের রস সবগুলো বের করানো হয়ে গেছে দেখুন। এখন আমি চলে যাব আর এক ধাপে, কেন কি এগুলো এখন আমি কি করব সেটাই দেখতে পারবেন। আমি একটা কড়াইতে ঢেলে দিয়েছি, কড়াইতে আমি এটা হালকা গরম করে নেব। এখানে আমি আতক চালের গুঁড়ো নিয়েছি, এখানে আপনারা পোলার চাল গুঁড়ো নিতে পারেন। যত আমি তেলের পিঠে বানাবো এর সাথে যদি দেখুন আতক চালের একটা সিস্টেম আছে, যদি আপনারা তিন কাপ যদি আতক চালের গুঁড়ে নেন, মানে আলো চাল আমরা গ্রামে বলি, আলো চালের গুঁড়ে নেন, আর তার ভিতরে দিয়ে দেবেন এক কাপের মতন আটা বা ময়দা, এরমটা ব্যবহার করবেন। তাই এখানে আমি চার কাপের মতন নিয়েছি আতপ চাল, মানে আলো চালের গুঁড়ো, আর এক কাপ এক কাপ এবং হাফ এটা আমি দিয়ে দিয়েছি আটা। আর তার ভিতরে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করেছি, সামান্য পরিমাণ লবণ, কেন কি আমার কাঁঠালটা অনেকটা মিষ্টি, এই জন্য আমি চিনিটা ব্যবহার করছি। আর এটা আমি একটু হাত দিয়ে একটু চেক করে দেখা লাগছি যে এটা কতটা গরম হয়েছে। এখানে আমাদের কুসুম গরম লাগবে, এই রসটা অবশ্যই ঠান্ডা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু পিঠে হবে না। এটা একটা টিপস। যখন কাঁঠালের পিউরি দিয়ে আপনারা এই ময়দাটা পুরো আটাটা মাখাবেন, তাহলে কিন্তু কাঁঠালটা অবশ্যই একটু হালকা কুসুম গরম, যেরকম পানি আমরা কুসুম গরম ব্যবহার করি, কাঁঠালের রসটা একটু কুসুম গরম ব্যবহার করতে হবে। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, জাস্ট খালি কাঁঠালের রসটা কুসুম গরম করে সেই রসটা দিয়েই কিন্তু এই আটাটা মেখে নিতে হবে। একদম পারফেক্ট করে একটা এই ব্যাটার করে নিতে হবে। আর এই যে কাঁঠালের যেগুলো আপনারা রস দেখতেছেন পিউরি দিচ্ছে, এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এইগুলো আমি জাল করে রেখে দেবো সপ্তাহখানিকের জন্য, কেন কি যখন আমার কিছুটা ঝটপট বানাবার মন চাইবে আমি ঝটপট সব কিছু বানিয়ে নিতে পারবো। এক সপ্তাহের জন্য এটা কিন্তু নষ্ট হবে না, একদম ঘরে করে নেবো, এটা আপনারা দেখতে পারবেন। আর এটা কিন্তু এই যে ব্যাটারটা, এই ব্যাটারটা একটু ঘন হবে, পাতলা হলে কিন্তু আপনার পিঠেটা ভালো হবে না এবং একদম ছড়াই যাবে, এই জন্য এটা কিন্তু ঘন হবে। আমি এই দেখতে কাঁঠালের রসটা কিন্তু আমি জাল করবার তালেই আছি, জাল করে একদম ঘন করে নেব। আর দেখতে পাচ্ছেন কতটা রস হয়েছে, এদিকে আমার ব্যাটারটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে, আপনার দেখেই বুঝতে কতটা ঘন হয়ে গেছে। আমি কাঁঠালের রসটা সাইডে নামায় রেখে দিয়েছি, একটা কড়াই দিয়ে দিলাম। এখন আমি পিঠেগুলো ভেজে নেব। দেখুন যদি আপনার ব্যাটারটা যদি গুলানো ভালো হয়, অটোমেটিক কিন্তু পিঠেগুলো ফুলে উঠবে, আর অটোমেটিক কিন্তু দেখে আপনার বুঝতে কত পারফেক্টলি পিঠে বলা আছে। আর কাঁঠালের পিঠে, পাকা কাঁঠালের পিঠে আগে পরে আপনারা খাইছেন নাকি অবশ্যই জানাবেন। আমরা গ্রাম অঞ্চলে কিন্তু সবসময় কাঁঠাল পাওয়া যায় এই সিজনে, এই জন্য আমরা সবসময় কিন্তু এই পিঠেটা বানিয়ে, আর টেস্ট কিন্তু অসাধারণ টেস্ট পাওয়া যায়। এক এক করে আমি সব পিঠেগুলো ভেজে নেবার। দেখুন অবশ্যই ব্যাটারটা একটু ঘন করে বানাবেন, আর আমি যে টিপসটা বলে দিলাম যে কাঁঠালটা একটু কুসুম গরম করে নেবেন, তাহলে আপনার পিঠেগুলো ভালো হবে। ঠান্ডা দিলে কিন্তু আপনার একটা পিঠেও হবে না। আর আমার রেসিপিগুলো কেমন লাগে, গ্রাম অঞ্চলের আমি রেসিপিগুলো সবগুলো সবসময় দিয়ে থাকি। গ্রামের যে আমি গ্রামে থাকি, এই জন্য আমি গ্রামের মানে ঐতিহ্যবাহী যে পিঠেগুলো, যে জিনিসগুলো আমি তুলে ধরি সবসময়। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমারে জানাবেন। এক এক করে আমি সব পিঠেগুলো সেম পদ্ধতিতে ভেজে নেব। আমি সবসময় কিন্তু আমি গ্রামের রেসিপিগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। এটা কিন্তু আমাদের কাঁঠালের কিন্তু ঐতিহ্যবাহী গ্রামের পিঠেই আগে সবসময় বানানো হতো, এখন হয়তো এটা গ্রাম থেকে উঠে যাওয়া লাগছে, আর সেটাই কিন্তু আমি ধরে রাখবা লাগছি যে গ্রামের কীভাবে এই পিঠেগুলো বানায় সেই পিঠেগুলো। এক এক করে আমার পিঠে কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন কতটা আমি ভেজে নিয়েছি। আর ভিতরে দেখুন কতটা ফুলকো ফুলকো আর কতটা লেয়ার যুক্ত হয়েছে, এত সুন্দর নরম সফট। এটা যদি আপনারা দুই তিন দিনও যদি এরম বানায় রেখে দেন তাতেও কিন্তু এরম নরম থাকবে, একদম নরম, কোনো শক্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যে পথে আমি দেখাই দিলাম সেই পথে একবার হইলেও পাকা কাঁঠাল দিয়েই পিঠেটা বানাই নিয়েন, তাহলে অবশ্যই এরম সুন্দর একটা রেজাল্ট আপনারা পাবেন, আর খুব সুন্দর হবে আর খেতে দুর্দান্ত হবে। আর চিনিটা আপনারা মিনিমাম মাপ করে দেবেন, কেন কি আপনাদের কাঁঠাল যদি মিষ্টি হয় তাহলে চিনিটা কম লাগবে, আর কাঁঠাল যদি ফাইন্সি হয় তাহলে চিনিটা একটু বেশি লাগবে, ব্যাস এতটুকুই।
আর আমি যখন বানাইছি তখনই কিন্তু একদম মানে চারিচতুর মানুষ দেখেই তো সবাই আজব কাণ্ড হয়েছে কাঁঠালের পিঠে, কেন কি এটা তো একটা অসাধারণ একটা কথা, সবাই তো আর পারে না। তারপর আমার পিঠে বানানো হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই জানান। আর এদিকে কাঁঠালের রস যেটা দেখুন, এটা কিন্তু আমি জাল করে করে একদম ঘন করে নেব। ঘন করে নিয়ে আমি রেখে দেবো, কেন কি এটাতে কিন্তু বিভিন্ন অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করবো এটাতে আমি কি বানাই। আর অবশ্যই এটা ঘন করে নেবেন, একদম ঘন, মানে যেরকম আমরা হালুয়া তৈরি করি সেরকম ঘন করে নিয়ে এটা কিচ্ছু ব্যবহার করে যাতে কাঁঠালের রসটাই কিন্তু জাল করে ঘন করে নিয়ে এটা রেখে দিতে হবে। যে কোনো একটা বাটিতে আপনারা রেখে দিলেন নর্মাল ফ্রিজে, যখন কিছু এই পিঠে যদি আপনাদের খাবার মন চায় তাহলে এই পিঠেটাও কিন্তু একটু হালকা কুসুম গরম করেই কিন্তু আপনারা এই পিঠের ব্যাটারটা কিন্তু বানাই নিতে পারেন সহজেই। কিন্তু দেখুন ঘন করতে করতে দেখুন আমার একদম কমে আসছে আর একদম থকথক হয়ে আসছে। দেখুন ঘুম একদম মানে ইসির মতন হয়ে গেছে, হালুয়ার মতন। এই পজিশনে কিন্তু আমি নামিয়ে নেব, কেন কি এটা কিন্তু আমার হয়ে গেছে। আর জাল করার কোনো দরকার নেই, এটা নামানোর পর আরও বেশি ঘন হয়ে যাবে, কেন কি কাঁঠাল কিন্তু সহজে কিন্তু পচে যায়। এই জন্য এই পথে যদি আপনারা জাল করে রেখে দিতে পারেন বা আপনারা নর্মাল ডিপিও যদি রেখে দেন এরকম জাল করে, তাতেও কিন্তু কয়েক মাস ভালো থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।